নমস্কার, ফিরে এলাম বিজ্ঞাপন বিরতি নিয়ে, যেটা নিয়ে আলোচনা হচ্ছিল। তো এতদিন পরে বিলম্বিত বোধ হয় কিনা বলতে পারবো না, একের পর এক মন্ত্রী বিধায়ক তো গ্রেপ্তার, পর্ষদ গ্রেপ্তার, পর্ষদের দায়িত্বে থাকা লোকজন গ্রেপ্তার, রাস্তায় ছেলেমেয়েরা আন্দোলন করছেন এবং কুণাল ঘোষ মধ্যস্থতা করেছেন, আলোচনা করেছেন ব্রাত্য বসুর সঙ্গে, এসব তো হচ্ছে। থরহরি কম্প একটা অবস্থা তৈরি হয়েছে। কেন হয়েছে জানেন তো? আসলে অনেকে ভাবছেন না, নাম করবো না কারণ, যে তারা এবারে টিকিটটা পাবেন কিনা। সবাই বলছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় বাড়িতে আলোচনা কালীঘাটে গেছেন, আলোচনা করছেন, যেতেই পারে। তিনি দলনেত্রী, তিনি দল প্রতিষ্ঠা করেছেন, আর অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের সাধারণ সম্পাদক, যেতেই পারেন। আবার কুণাল দা একটা কথা বলছেন যে যারা পুরনো দিনে 4-5 জন বা 5-6 জন যা 7 জন যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে বামফ্রন্টের বিরুদ্ধে, সিপিএমের সন্ত্রাসের বিরুদ্ধে যারা আক্রমণ করেছিলেন, লড়াই করেছিলেন, তারা কোথায়? তাদেরকে পিছনের সারিতে ঠেলে দেওয়া হয়েছে। এ ঘটনা বর্ধমানও আছে। বর্ধমানে অনেক প্রবীণ নেতা আছেন যারা একসময় মমতা বন্দ্যোপাধ্যায় বলতে মানে তাদের কি হাতে গিনে চুনে পাওয়া যেত, নাম করতে পারি তাদের, নাম করছি না। আজ তারা কোথায়? আজকে তারা, আমি কুণালদা আপনার সঙ্গে একমত, তারা আজকে অপ্রাসঙ্গিক হয়ে গেছে। তারা আজকে মানে পিছনের সারিতে নেই, অনেক দূরে চলে গেছে তারা। তাদের নাম এই প্রজন্ম জানেনই না, অথচ তারা অনেকে এখন বিধায়ক, অনেকে বিভিন্ন পদে বসে আছেন। অথচ যারা দলটাকে নিয়ে এসেছিলেন, বামফ্রন্টের মতো শক্তিশালী এক বান, যা 34 বছরের শাসন বা অপশাসন যাই বলুন না কেন, সেখান থেকে মুক্তি ঘটানোর পিছনে এই বর্ধমানে, দক্ষিণবঙ্গের এই বর্ধমান জেলার যারা পুরনো দিনে তৃণমূল কংগ্রেসের নেতা এবং কর্মী ছিলেন, যারা আজ মমতা বন্দ্যোপাধ্যায় থেকে বহু আলোকবর্ষে দূরে, আলোকবর্ষ থেকে অনেক দূরে রয়েছে, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ পর্যন্ত পৌঁছতে পারেননি। সাম্প্রতিককালে তৃণমূল কংগ্রেসের নেতা এবং হচ্ছেন এখানকার বিধায়ক, যাই হোক না কেন, তারা পৌঁছতে দিচ্ছেন না। এটাই দুর্ভাগ্যের, এটাই কুণাল ঘোষ বলতে চেয়েছেন। আর একের পর এক বিধায়ক ধরা পড়েছে, গ্রেপ্তার, পর্ষদ গ্রেপ্তার, এটা লজ্জার। বাংলার সংস্কৃতি শিক্ষার ক্ষেত্রে এরকম দুর্নীতি, বামফ্রন্টের আমলে দুর্নীতির কথা বারবার বলা হচ্ছে, কিন্তু আমারও তো একই ওপেন ফোরামে চ্যালেঞ্জ, বামফ্রন্টে দুর্নীতি হলে ওপেন ফোরামে সেগুলো তথ্যগুলো প্রকাশ করা কেন হচ্ছে না? অনেক ফাইল তো নিয়ে এসেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি গৌতম দেবের বিরুদ্ধে আপনার মনে আছে হিডকোর, আপনি সাইবাড়ি কমিশন করেছেন, আপনি শ্যামল সেন কমিশন করেছেন যে সারদার ক্ষেত্রে, বিজন সেতুর কমিশন করেছেন, মরিচঝাঁপি, সাইবাড়ি, কোথায় সে কমিশনগুলো? এ প্রসঙ্গ উঠবেই।
একটা সরকারে যেমন পজিটিভ দিক আছে, একটা সরকারের নেগেটিভ দিক আছে। তো সেই সমস্ত কমিশনগুলো যে কমপ্লিট হলো না, মানুষ সেগুলোর বিচারগুলো পেল না। আপনারা একের পর এক দোষ চাপিয়ে যাচ্ছেন, চাপিয়েছেন বামেদের বিরুদ্ধে, ঠিকই চাপাতেই পারেন, এটা আপনাদের পলিটিক্যাল লড়াই থাকতেই পারে। কিন্তু বিজন সেতুতে সন্ন্যাসীদের যে হত্যা, মরিচঝাঁপির ঘটনা, সাইবাড়িতে রক্তমাখা ভাত, এবং হচ্ছে যে সারদাতে যারা ক্ষতিগ্রস্ত মানুষ, শ্যামল সেন কমিশন, তার পরিস্থিতি পরিণাম কোথায়? এই উত্তর অনেকেই খুঁজছেন। আমার মনে হয়, আশা করি কুণালদা এই উত্তরটা খুঁজবেন। এসএসসি টেট মেধা উত্তীর্ণ ছেলেমেয়েরা চাকরি পায়নি, অথচ পর্ষদের একাধিক মাতব্বররা জেলে আর বিধায়ক প্রাক্তন মন্ত্রীরা জেলে, খাদ্য কেলেঙ্কারিতে প্রাক্তন খাদ্যমন্ত্রী জেলে, শিক্ষা কেলেঙ্কারিতে প্রাক্তন শিক্ষামন্ত্রী জেলে। আর এদিকে বর্ধমান বিশ্ববিদ্যালয় একের পর এক দুর্নীতির ফাইল তো আমার কাছে, উচ্চ শিক্ষা দপ্তরের ফাইল তো রয়েছে আমার কাছে, 20 কোটি 42 লক্ষ টাকার হচ্ছে দুর্নীতি, সেখানেও পার্থ চট্টোপাধ্যায়ের যোগসাজশ সূত্র সংবাদ আমার কাছে পুরো ভরপুর রয়েছে। তাই কুণালদা আপনি ঠিকই বলছেন, মুষল পর্ব নয়, ক্ষমতাকে ধরে রাখা এবং এই বৃদ্ধ বয়সে প্রান্তবেলায় তারাও চাইছে আবারও সংসদে যেতে চাই, মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাই বলতে হবে, অভিষেককে গুরুত্ব দিয়ে নয়। না, ব্যাপারটা সেটা নয়। যুগ পরিবর্তন, পরিস্থিতি একটা রূপরেখা তৈরি করে। ঠিকই তো বলছেন, 100 দিনের কাজের ক্ষেত্রে যে আন্দোলনটা তিনি করছিলেন, তিনি হঠাৎ করে নিজেকে ডায়মন্ড হারবারের মধ্যে গুটিয়ে নিলেন কেন? তিনি রণংদেহী মেজাজ যেটা কেন্দ্রের বিরুদ্ধে দেখাচ্ছিলেন, সেটা হঠাৎ করে গুটিয়ে যাওয়ার কারণ তো কোথাও না কোথাও তৃণমূল কংগ্রেসের যারা চারানা পাচানা 1 টাকা হাফ শিক্ষার নেতা, তারা কার্যত আক্রমণ করতে শুরু করলেন। এটা তো একটা রেজিমেন্টেড পার্টি হলে এটা হতো না অন্তত। তৃণমূল কংগ্রেস নিশ্চয়ই তার বিচারধারার মধ্যে দিয়ে এগুলো ঠিকঠাক করবে। আপনাদের এই কথাগুলো গায়ে লাগতে পারে। তাহলে অনেকে বলে তৃণমূল একটা ইন্ডাস্ট্রি। কেন ইন্ডাস্ট্রি বলছে? যে যার মতো করে আয় করছেন এখানে, যে যার মতো করে এখানে চালিয়ে যাচ্ছেন, শাসন ব্যবস্থা, টাকা পয়সার অভিযোগ বিভিন্ন স্তরে উঠছে। আর পুলিশের ভূমিকা, আর হচ্ছে ব্লক লেভেলে যে যারা প্রশাসনের দায়িত্বে রয়েছেন, তারা তৃণমূল কংগ্রেসটা পরিচালনা করছেন, অভিযোগ উঠছে বিভিন্ন মহল থেকে। আমার মনে হয় আমার সঙ্গে কুণালদা একমত হবেন। যদি এটা হতে থাকে, বামফ্রন্টের কোনোদিন শেষ দিকে হয়তো কিছুটা হয়েছিল যে আমলাদের হাতে দল চলে যাবে, এটা জ্যোতিবাবু কোনোদিন করেননি আর বুদ্ধদেব ভট্টাচার্য কোনোদিন করেননি। আমলারা থাকবে আমলাদের জায়গায়, তারা সিদ্ধান্ত রূপায়ণের ক্ষেত্রে রূপরেখা তৈরি করবে, বাংলাটা কিভাবে চলবে, আর্থিক বরাদ্দ কোথায় কোথায় কোন কোন খাতে দিতে হবে। কিন্তু সিপিএম পার্টি চালাবে এসপিডিএমরা বা ব্লক লেভেলে যারা আছেন, এটা সিপিএম বা বামফ্রন্ট কোনোদিন করেননি। এটা বামফ্রন্ট 34 বছরের ক্ষেত্রে এরকম নজির আছে, কিছু হয়তো শেষ দিকে কিছু হয়তো হলেও হতে পারে। কিন্তু তৃণমূল কংগ্রেসের শুরু থেকেই শেষ অবধি, এখন অবধি, শেষ বলছি না আমি, পলিটিক্স কোনো শেষ বলে কিছু হয় না, তৃণমূল কংগ্রেসকে নিয়ন্ত্রণ করতে হচ্ছে প্রশাসন এবং পুলিশ দিয়ে, যেটা দুর্ভাগ্যজনক, রাজ্যের পক্ষে স্বাস্থ্যকর নয়। আর আপনি মুখ খুললেই আপনার বিরুদ্ধে নানান কেস কাবাডি দিয়ে ঢুকিয়ে দেওয়া হবে। এ ঘটনা এ বাংলাতে আছে। দলের বহু অন্তর্কলহ আছে, তাদেরকে বিভিন্ন কেসে অলরেডি ঢুকিয়ে দেওয়া হয়েছে। ওই যে কুণালদা বলছিলেন না যে পুরনো কর্মীরা জায়গা পাচ্ছে না, ঠিকই তো বলছেন। আমি বলছি কুণালদা, অনেক পুরনো কর্মী যাদেরকে বিভিন্ন কেসে ঢুকিয়ে দেওয়া হয়েছে, বর্ধমানের কথা বলছি আমি, হুগলির কথা বলছি, আমি বীরভূমের কথা বলছি। বাঘ ছিলেন না অনুব্রত মণ্ডল, আর সে তিহার জেলে। প্রমাণ হবে, জাজমেন্টে প্রমাণ হবে তিনি দোষী না নির্দোষ প্রমাণ হবে। জ্যোতিপ্রিয় মল্লিক দামি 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 শু, হাতে সোনার চেন, তার নাকি বিরাট সুগার, 300 উপর সুগার। হাবড়ার তিনি বিখ্যাত, হাবড়াতে তিনি বিধায়ক ছিলেন, রাজ্যের খাদ্যমন্ত্রী ছিলেন। তার বদৌলতে বর্ধমানে বিভিন্ন রাইস মিলে তো অনেকে ফুলে ফেপে উঠেছে। বাকিবুর রহমান কেসে তাকে গ্রেপ্তার করেছে, আরও রহস্যের জাল ক্রমশ ঘনীভূত হবে। এগুলো তো ফেস করতে হবে নির্বাচনের সময়, যে কথা কুণাল ঘোষ বলতে চাইছেন, অভিষেক সে কথাই বলতে চাইছেন। কে সাধু কে অসাধু তার ব্যাখ্যা বিশ্লেষণ করার জন্য আমি এখানে অন্তত বসিনি অন্তত। তাই তৃণমূল একটা ইন্ডাস্ট্রির কথা বিরোধীরা যেমন বলছে, কিন্তু পাশাপাশি যদি বিরোধীদের বক্তব্যটা আমি সরিয়ে দিই, তৃণমূল কংগ্রেসের বিভিন্ন নেতৃত্ব আছে যারা বিভিন্নভাবে নিজেদের মতো করে প্যারালাল অ্যাডমিনিস্ট্রেশন ব্লক লেভেলে চালাচ্ছে, যেটা কখনো পুলিশকে দিয়ে হচ্ছে, কখনো ব্লক লেভেলে অ্যাডমিনিস্ট্রেশনকে দিয়ে হচ্ছে। এটা বাস্তব সত্য। পঞ্চায়েত নির্বাচনের ক্ষেত্রে এটাই হয়েছে তার সব থেকে বড় নমুনা। যতই ওরা দাবি করুক না কেন যে পঞ্চায়েতে বিপুলভাবে তৃণমূল কংগ্রেস জিতেছে, ভুল তথ্য। আমি প্রমাণ করে বলতে পারি যে বহু জায়গাতে গ্রাম পঞ্চায়েতে জোর করে আরোদের কাছ থেকে লিখিয়ে নেওয়া হয়েছে সার্টিফিকেট, যেখানে বামফ্রন্ট জিতেছে, যেখানে বিজেপি জিতেছে, সেখানে ঘটনা ঘটেছে, পুলিশকে এখানে কাজে লাগানো হয়েছে, যেহেতু উপর থেকে নির্দেশ এসেছে। এটা কিন্তু খারাপ ইঙ্গিত। গণতন্ত্রের জনগণ যদি শেষ ভোটটা দিতে না পারে, তাহলে কিন্তু আজ না হোক কাল, আপনাদের প্রত্যেকের মনে আছে হিটলারের জমানা চলে গেছে, রোম যখন পুড়ছিল, আপনাদের জানা আছে ইতিহাস, মোগল সাম্রাজ্যের পতন মনে আছে, সুলতানি সাম্রাজ্যের পতন মনে আছে, নবাব সিরাজউদ্দৌলার পতন মনে আছে। ভারতবর্ষ হচ্ছে রাজনীতির পরাক্রম, যে পরাক্রমে সবাই দাবিদার, মানে জনগণ দাবিদার, তারাই ঠিক করে আগামী দিনের জনতা ঠিক করে দেয় যে কে মুখ্যমন্ত্রী হবেন, কে প্রধানমন্ত্রী হবেন। তাই পলিটিক্যাল পার্টি কখনোই জনগণকে কৃতদাস মনে করলে তার পরিণতি খুব খারাপ হতে পারে, যেটা বাংলার ক্ষেত্রে ঘটছে। শিক্ষা, স্বাস্থ্য সর্বত্র ক্ষেত্রে দুর্নীতির পর একটা পর একটা নাম জড়াচ্ছে, এটা কখনোই সুখ্যাতি ছড়াচ্ছে বলে আমার মনে হয় না। আমাকে ভুল বিশ্লেষণ করলে কিচ্ছু যায় আসে না, কিন্তু আমি কুণালদার কিছু বক্তব্যের সঙ্গে সহমত পোষণ করেছি। শুরুই বলেছি যে নন্দীগ্রামে পরাজয়ের পিছনে মুখ্যমন্ত্রীর কোনো দোষ নেই, দোষ তৃণমূল কংগ্রেস নেতৃত্বের, যারা দায়িত্বে ছিলেন, কিছু সাংবাদিক কুল দু একজন যারা মুখ্যমন্ত্রীকে মিসলিড করেছেন। দায়িত্ব নিয়ে বলছি কুণালদা, আপনি খোঁজ নিয়ে দেখুন, আপনি হয়তো ব্যথাটা বলতে পারছেন না। আমি সেদিন ছিলাম ওখানে, আমার অভিজ্ঞতা, আমি সামান্য একজন ক্ষুদ্র একটি গোলা, এত বড় ভারতবর্ষের এইটুকু একটা এত বড় রাজ্যের এতগুলো জেলার একটি ছোট্ট জেলাটা অনেক বড়, ক্ষুদ্র একটি গলির মানুষ, মানে এটা পিকে ডায়লগ ফালগ নয় কিন্তু, মানে সেখান থেকে আমার অবজারভেশন, আমি সারা বাংলায় ভারতবর্ষ ঘুরে বেড়াই। অর্থাৎ কুণাল ঘোষ একা ব্যাট করছেন। কেন ব্যাট করছেন? তিনি ব্যাট করছেন দলের হয়ে ব্যাট করছেন, দলটাকে চালাতে হবে। তিনি একের পর এক শুভেন্দু অধিকারীকে আক্রমণ করছেন, একের পর এক সিপিএমকে আক্রমণ করছেন, কাউকে ছেড়ে কথা বলছেন না। কিন্তু কুণালবাবু সব ঠিক আছে, কিন্তু 2024-এ 22শে জানুয়ারি রাম মন্দির প্রতিষ্ঠা হবে। ভারতবর্ষের মানুষের মধ্যে একটা জানেন তো জাগ্রত একটা ধর্মের একটা বিষয় থাকে, তখন আর মাথায় আসে না রুটি কাপড়া মাকান আজাদির 76 বছরের পরে আমরা পেলাম কিনা, সেটা তখন প্যারামিটার বিচার হবে না কুণালবাবু। তখন 22শে জানুয়ারির পর থেকে ভারতবর্ষের গোলার্ধটা ক্রমশ ভৌগোলিক যে চিত্র বা চরিত্রায়ন যেটা ঘুরতে শুরু করবে। কারণ যখন সারা দেশ জুড়ে মোদিজি বলবেন চন্দ্রযান 3 দক্ষিণ মেরুতে ল্যান্ড করেছে, আদিত্য এসএল উপরে গেছে, এবং বিজ্ঞানের অগ্রগতি বন্দে ভারত, এবং হচ্ছে অমৃত ভারত এক্সপ্রেস, এবং তার সঙ্গে হচ্ছে যে রাম 500 বছরের ইতিহাস পুনঃপ্রতিষ্ঠা পাচ্ছে, রাম মন্দির প্রতিষ্ঠা পাচ্ছে, যতই আপনি অস্বীকার করুন না কেন, ভারতবর্ষের যে কোনো সম্প্রদায়ের মানুষ হন না কেন, সব সম্প্রদায়কে আমি শ্রদ্ধা করি, সম্মান করি, খুব স্বাভাবিক। কিন্তু একটা ভাবাবেগ বলে একটা ব্যাপার থাকে, একটা স্পিরিচুয়াল একটা অ্যাসেট সবাই মধ্যে বিলং করে, চাই হিন্দু হোক চাই মুসলমান হোক। তাই এই 22শে জানুয়ারি 2024-এ নরেন্দ্র মোদীর হাত দিয়ে যখন রাম মন্দির, রামলালার যখন প্রতিষ্ঠা পাবে, হাওয়া কিন্তু ক্রমশ ঘুরবে যতই হোক না কেন। তাই যে সমস্ত পরিস্থিতি আপনাদের দলের মধ্যে হচ্ছে না, এটা কিন্তু আপনাদের ভোগাবে। আর সামনেই 7ই জানুয়ারি ব্রিগেড আছে, যৌবনের ডাক। এই ডাকে কতটা সাড়া হবে সেটা সময় বলবে, সন্দীপ খান বলবে। কারণ আপনাদের তৃণমূল কংগ্রেস এই মুহূর্তে সংখ্যালঘু ভোটের উপর দাঁড়িয়ে আছেন, যেটা আপনারা এনশিওর করতে চাইছেন। আমি আপনাকে বলছি যে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা ঘুরে যাওয়া আমার যে অভিজ্ঞতা, সংখ্যালঘু ছেলেমেয়েরা, পিছিয়ে পড়া মানুষ যারা আছেন, তারা কিন্তু অধিকারের প্রশ্নে চাকরিটা চাইছেন। তারা বলছেন যে চাকরিটা হয়নি, চাকরিটা লুট হয়ে গেছে, তারা অনশন করছেন, এফেসটা হবে। অবশ্য যদি আবার একটা অংশ বলেন যে ভারতবর্ষে যেমন মধ্যপ্রদেশে ব্যাপক দুর্নীতি হওয়া সত্ত্বেও কিন্তু বিজেপি কামব্যাক করেছে। কখনো কখনো দুর্নীতি কোনো ইস্যু হয়, কখনো ইস্যু হয় না, এটা বাস্তব সত্য। কিন্তু পশ্চিমবঙ্গে যে বৃহৎ আকারে দুর্নীতি এখনও অবধি যে জুডিশিয়ারি সিস্টেমের মধ্য দিয়ে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা করছেন, তার রিফ্লেকশন আদৌ পড়বে কিনা সেটা মানুষ ঠিক করবে, আমি ঠিক করবো না। তাই ইন্ডিয়া জোটের বৈঠক দেখার পরে আমার মনে হয়েছে কোথাও না কোথাও তৃণমূল কংগ্রেসের মধ্যে একটা বিভাজন তৈরি হচ্ছে, এবং সেই বিভাজন আজকে 1 জানুয়ারিতে প্রমাণ হয়ে গেল। তাই আনুগত্যের চাহিদা চলছে এখানে। কুণাল একবার সাংসদ, রাজ্যসভা সাংসদ ছিলেন, তো কুণাল ঘোষের বক্তব্য শুনে আমার এখনো মনে হয়নি যে তিনি আনুগত্যের কোনো কথা বলছেন, তিনি দলটার সম্পর্কে কথা বলছেন পরিষ্কার করে। তাই যারা টিকিট পাবেন না মনে করছেন তারা আনুগত্য দেখাচ্ছেন। আমি নাম করছি না কারো, কী সব বলছিলেন সুদীপ বন্দ্যোপাধ্যায়, বর্ষিয়ান নেতা, পার্লামেন্ট লিডার, যে যেদিন মমতা বন্দ্যোপাধ্যায় থাকবে না ছাগলের তৃতীয় সন্তান, কী সব শব্দগুলো হচ্ছিল, শব্দ বোম্বগুলো বাজারে ঘুরছে। সুব্রত বক্সি বলছেন, উনি ওনার মতো বলছেন। আমি বলছি যে তৃণমূল কংগ্রেসের এই মুহূর্তে যা প্যাসেজ, যা স্পেস, সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের পরে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়। কিন্তু যতই 2024-এ লড়াই আক্রমণ আপনারা করুন না কেন কেন্দ্রের বিরুদ্ধে, 100 দিনের কাজে, মিড ডে মিলের চাল, বিভিন্ন খাতে দুর্নীতি, বিভিন্ন খাতে টাকা পাচ্ছেন না, যদিও দুর্নীতির অভিযোগ তুলছে বিজেপি, সমস্ত চাকা ঘুরিয়ে দিতে পারে 2024-এর 22শে জানুয়ারি রামলালা প্রতিষ্ঠার পর। আমার কথা শুনলে তেতো লাগলো, এটা মিলিয়ে নেবেন তৃণমূল কংগ্রেসে যারা শুনছেন আমার বক্তব্য। আর বামপন্থীরা তাদের 42টা আসনে যে ভাবনা চিন্তা আছে সেটা অলীক স্বপ্ন বলতে পারেন, কারণ এখন মানুষ সেই জায়গায় এখন অবধি বামপন্থীদেরকে ভরসার জায়গাতে নিয়ে যেতে পারছেন না। এর কারণ হচ্ছে যে বৈকল্পিক নীতি, বৈকল্পিক ভাবনা। এক তো তৃণমূলের সঙ্গে জোট, যদিও তারা বলছে জোটে তারা সে অর্থে নেই, কিন্তু যে বামপন্থীদের রক্তক্ষরণ ছিল 11 সাল থেকে শুরু হয়েছে, সেটা 24-এ এসে জমাট বেঁধে যাবে বরফের মতো, এরকম ভাববার কোনো কারণ নেই। তাই হয়তো একটা বা দুটো আসন তারা টার্গেট করলেও করতে পারেন, সেখানেও হয়তো বিজেপিকে আটকানোর জন্য তৃণমূল কংগ্রেসের, জানি না আমার কথা মিলবে কিনা, সমর্থন করলেও করে দিতে পারে। তবে স্বপ্নটা অনেক দূরের। ব্রিগেড ভরলেও যৌবনের ডাক যতই দিন না কেন, লোকসভার আসন কিন্তু অন্য কথা বলবে। আর ভোট গণতান্ত্রিক অধিকার, নিজের ভোট নিজে দিন, যদি দেওয়া যায় বা দিতে পারেন। পঞ্চায়েতের মতো যদি না হয়, যে ঘটনা নির্বাচন কমিশনার করে মাননীয় রাজীব সিনহা যা দেখিয়েছিলেন বা পশ্চিমবঙ্গের পঞ্চায়েত নির্বাচন, সেরকম যদি নির্বাচন হয় তাহলে ভারত বলতে হবে গণতন্ত্রের জনগণের আর অধিকার অন্তত নেই ভোট দেওয়া সম্পর্কে। খুব অনেক কথা বলে ফেললাম। তো যাই হোক, শ্যামনগরের এমএলএ আর হচ্ছে যে ব্যারাকপুরের এমপির লড়াই কিন্তু থামেনি কোনো। সুব্রত বক্সি এখানে উদ্যোগ নিয়েছে নৈহাটিতে, সেটা ব্যর্থ, সেটা কুণালবাবু নিজে বলেছেন। তাই আমি শেষ করব। আমার কথা শোনার পর আপনাদের মন খারাপ হলেও কিছু করার নেই, রাগ হলেও কিছু করার নেই, কারণ আমি সর্বত্র বিরাজমান, আমি সত্যি কথাটা চেষ্টা করি বলা। তাই দুর্নীতি বর্ধমান বিশ্ববিদ্যালয় যেমন হয়েছে, 20 কোটি 42 লক্ষ টাকার উচ্চশিক্ষা দপ্তর রিপোর্টে যে কথা বলছেন, ঠিক আবার এটাও বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে যারা নন্দীগ্রামে হারিয়েছিলেন তারা শুভেন্দু অধিকারী সম্পর্কে বলছেন না কেন, মূল্যায়নটা হয়েছে কিনা সেটা কুণালবাবু এই প্রশ্নটা তুলছেন, জায়েজ। আমি বলছি মমতা বন্দ্যোপাধ্যায়কে মিসলিড করেছেন কিছু দু একজন সাংবাদিক কুল, যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে ঘিরে দিল্লি থেকে বোম্বাই, মুম্বাই থেকে চেন্নাই সর্বত্র যারা ইনফরমেশন দেন, তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে অন্য পথে হাঁটাচ্ছেন, এটাই বাস্তব সত্য।
তাই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লড়াই আগামী দিনে কতটা কঠিন হবে সেটা পরের প্রশ্ন। জেনারেশন, ইয়াং জেনারেশন তাকে চাইছেন, তাই সংখ্যালঘু ভোটের ওপর আপনাদের ভর করতে হবে। আর হচ্ছে যে কেন্দ্রের বঞ্চনার বিরুদ্ধে আপনারা আওয়াজ তুলবেন ঠিকই, কিন্তু মাথায় রাখবেন 22শে জানুয়ারি 2024 রামলালা প্রতিষ্ঠাতা, আর দেশে এতগুলো অগ্রগতি, সেই কথা তো মোদিজি বলবেই বলবে। তাই যতই আপনারা বলুন না কারণ ইসবার 35, সেটা পরে ঠিক হবে। আর ধানের দাম, শেষ করবো অনুষ্ঠান, ধানের দাম এখনও সহায়ক মূল্যে চাষিরা পাচ্ছে না, সেখানেও কিন্তু কারচুপির অভিযোগ বিভিন্ন স্তর থেকে উঠছে। তাই কুণালবাবু, আপনি সামগ্রিক পরিস্থিতি যেমন নজর রাখছেন, তেমনি তৃণমূল কংগ্রেসের যে মুসল পর্ব যাই বলুন না কেন, যেভাবে হচ্ছে, যদি হয়ে থাকে, সেটাকে রক্ষা করা দায়িত্ব মমতা বন্দ্যোপাধ্যায়। সেটা বরফ দিয়ে করবেন না বার্নাল দিয়ে করবেন না বোরোলিন দিয়ে সে কাটা জায়গা লাগাবেন, সেটা ঠিক হবে। কারণ এটা তো শুনতে হয়েছে কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী, এটা আপনি ঠিক বলেছেন। তো অনেক শেষে বলেছেন, 2024-এ বললেন, 1 জানুয়ারি প্রতিষ্ঠা দিবসের দিন বললেন। আপনার ব্যথাটা আমি বুঝলাম, আপনার ব্যথার জায়গাটা সঠিক। তাই সঠিক আপনি নতুন কিনা বলতে পারবো না, ফিরহাদ হাকিম সাহেব যেটা বলছিলেন, অনেক নতুন, তারা এই বিষয়ের আদর্শটা বুঝতে পারবেন না, তৃণমূল কংগ্রেস বুঝতে পারবেন না। আপনি বোধহয় 92 সাল থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে চেনেন খুব কাছ থেকে, এবং আপনি দীর্ঘদিন সাংবাদিকতা জগতে আপনি ছিলেন। আপনাকে অনেকে পছন্দ করতে পারে, নাও করতে পারে। আপনার লেখা আমি খুব মুগ্ধ হই সবসময়। আপনার কথা কাটা কাটা নুনের মতো, অনেকে শুনতে খারাপ লাগে। আমিও আপনার মতো নুনের ছেটার মতো কথাবার্তা বলার চেষ্টা করি। বাস্তব তৃণমূল কংগ্রেসের করে কমে খাওয়া যে নেতা আছেন, উত্তর 24 পরগনা থেকে শুরু করে দক্ষিণ 24 পরগনা, যেখানে বাগদা থেকে যেখানে পুকুর এবং যেখানে বালি থেকে কয়লা, সর্বত্র এই পরিস্থিতি, লুটে লুটে পুটে যে পরিস্থিতি, যে রাজত্ব চলছে এবং প্রশাসনিক লেভেল দিয়ে তৃণমূল কংগ্রেসকে পরিচালনার যে চেষ্টা চলছে বা অপপ্রচেষ্টা বলতে পারেন, এটা কুণাল বাবু ঠিক বলছেন। তাই অভিষেক বন্দ্যোপাধ্যায় ব্যাটনটা যেটা ধরতে চাইছেন ঠিক, যারা কানে ফিস ফিস করে কথা বলছেন না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কাছে, তারাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য কবর করছেন। আর যারা অভিষেক বন্দ্যোপাধ্যায় কানে কথা বলতে আসছেন তাদের দূরত্ব অনেক বেশি, কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় কানে অন্তত কথা শোনেন, শুনছেন না অন্তত। আমি দিল্লিতে যেটা দেখলাম, আমার অভিজ্ঞতায় খুব কাছ থেকে যেটা দেখার অভিজ্ঞতা হয়েছে। তাই বামেরা উজ্জীবিত হোক, আপনারা ব্রিগেড করুন যৌবনের ডাক, রামলালা প্রতিষ্ঠা পাবে 22শে জানুয়ারি, সর্বশক্তি ঝাঁপাবেন। তৃণমূল কংগ্রেসকে ইস্যু দুর্নীতির বিরুদ্ধে মোকাবিলা করতে হবে। শেষ কথা কিন্তু আবার বলছি, গণতন্ত্রের শেষ কথা জনগণ তারাই গড়ে দেবে ভারতবর্ষের তাখতে কারা বসবেন। অনেকে বলছেন ইসবার 400 পার, আমি বলছি যে 400 না 300 না 350 ঠিক করবে দেশের জনগণ। 140 কোটি ভারতবর্ষের যারা ভোটার, যদি হিসেব অনুযায়ী তারাই ঠিক করবেন কে তাখতে বসবেন। আর 42টা আসনের লোকসভার আসনের ফলাফলে তৃণমূল কটা পাবে, বিজেপি কটা পাবে, বাম কটা পাবে, কংগ্রেস কটা পাবে, আইএসএফ কটা পাবে, ঠিক করবে জনগণ।
পলিটিক্যাল পার্টি ঠিক করবে না। পলিটিক্যাল পার্টি তারা অ্যাজামশন করতে পারে, মানুষ তার অধিকারটা বুঝে নিতে চাইছে। শ্রমজীবী মেহনতি মানুষ তারা দীর্ঘ লড়াইয়ের মধ্য দিয়ে আছে। কৃষক তার ফসলের দাম পাচ্ছে না, যেখানে লুট চলছে অভিযোগ, বিভিন্ন ধানের ক্ষেত্রে দুর্নীতির অভিযোগ, স্বাস্থ্যক্ষেত্রের ওষুধ বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে হাসপাতাল থেকে, প্লাস এসএসসি টেট সহ বিভিন্ন জায়গাতে দুর্নীতি আর এক একটা নেতা ফুলে ফেঁপে উঠেছে। তাই এটাই তৃণমূল কংগ্রেসের কাছে কাল হয়ে দাঁড়াতে পারে। নমস্কার, আমি নয়ন রায়।